আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ২৭ এ জুলাই ২০২৫, ১২ই শ্রাবণ ১৪৩২, ২রা সফর ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে কথা বলতে আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার হাটে। কত করে কেজি আজকে?
30 টাকা কেজি চাচ্ছি, 20 টাকা করছে।
30 টাকা চাচ্ছেন, 20 টাকা বলছে। আমরা কিনতে গেলে যাবে 40 টাকা, তাই তো? ভাই, মেসড়ি কত করে বিক্রি করলেন? 90 টাকা কেজি মেসড়ি, পুঁই শাকের মেসড়ি। ভাই, ওল কত করে আজকে?
80 টাকা যাচ্ছে ভাই।
80 টাকা চাচ্ছেন, ব্যাপারীরা কত বলছে?
60-65 বল।
60-65। তুই অনেক আগে চলে গেছিস পুতাটি ছেড়ে শ্বশুর বাড়ি? ও, পয়টা চালা হয়েছে কোন যে জমি কিনে। ভাই, কলা কত করে খান দি আজকে? 150 টাকা খান দি। ভাই, লতি কত করে আজকে? কত করে চাচ্ছেন? 40 টাকা করে। ভাই, উস্তে কত করে ভাই? কত করে বিক্রি করলেন? 55। ভাই, কচু কত করে আজকে? 800 টাকা। ভাই, উশি কত করে কেজি আজকে? কত করে চাচ্ছেন? 25 টাকা করে। ভাই, করলা কত করে ভাই আজকে?
70 টাকা করে চাচ্ছি।
70 টাকা করে। ভাই, কতটুকুনি জমি আছে ভাই?
5 কাঠা।
এ তো দারুণ হয়েছে।
5 কাঠা বুইয়ে করলা।
উশি কত করে কেজি বিক্রি করলেন? 25 টাকা কেজি। কতটুকু জমিতে আছে? 5-7 কাঠা। ভাই, বেগুন কত করে মন আজকে?
2200 টাকা দাম দিলে হবে না? 2200।
ও, আপনারা 2200 বলছেন। ভাই, আপনি কত বলছেন?
আমি 2800 চাচ্ছি।
2800। ভাই, উস্তে কার? ও, কিনা হয়ে গেছে এটা। ছোট ভাই, পটল কত করে আজকে?
পটলের দাম আমি 2000 চাচ্ছি।
2000 চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? 1600 পর্যন্ত বলছে। চাচা, কচুকার নেই। কচু কত করে?
600-700 বলছে। ভাই, লাউ কত করে বিক্রি করলেন? 43 টাকা পিস। ভাই, বেগুন কত করে আজকে মন? 2000 টাকা বলছে। ওই দুটা 2700 টাকা করে বলছে দেখলাম, তাও বলছে না। ভাই, কলমি শাক কত করে আজকে আটি?
5 টাকা দিয়েছি ভাই।
10 টাকা করে?
না না, 5।
5। এইটা সেই দেশি?
না, এটা হাইব্রিড।
হাইব্রিড। দেশিটা কই?
দেশি ফুরিয়ে গিয়েছে।
ফুরিয়ে গিয়েছে। আমরা কত করে মন আজকে? 800 900। চাচা, আমরা বেচলেন কত করে মন? 900 টাকা। বাহ, একটা গাছে কমন হবে নে? এক গাছে কত মন হতে পারে?
7-8 মন তো হবে না।
7-8 মন হবে না, বাস।